এই দেখেন একদম হাইড্রোলিক, ডিস হাইড্রোলিক,
হাইড্রোলিক ব্রেক, সামনের চাকায় ডিস্ক হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ব্রেক আছে।
পিছনে চাকো ব্রেক পাও, ড্রাম ব্রেক।
আচ্ছা, ড্রাম ব্রেক, তার মানে তিন চাকায় ব্রেক,
জি এই দেখেন আপনার ব্রেক ধরলাম, গাড়ি এখন দেখেন, এই দেখেন এনে এনেই খেলায়,
এক চুল পরিমাণও লড়ে না।
চুল পরিমাণে লড়ে না। আর সকেট জাম্পারে এমনি এমনি খেলে।
ও, তাহলে কি যাত্রী বসতে পারবে?
আরে দুইজন অ্যাভেলেবেল বসতে পারবো সুন্দরভাবে,
ও ভাই, কেউ যদি ঘুরতে যায়, বিশেষ করে বন্ধু বান্ধব প্ল্যানিং করে ঘুরতে যায়, পিছনে যারা বসবে সেই আরাম পাবে ভাই।
এনে এনে শুয়ে থাকতে পারবো, শুয়ে থাকতে পারবো আর কি বললাম, অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স সিস্টেম। আচ্ছা, অনেকে আবার গ্রাম অঞ্চলে বিভিন্ন মালামাল টানে, কাঠ বাঁশ রড চাইলে এগুলো নিতে পারবে এভাবে না?
হ্যাঁ, মাল রড কাঠ যেমন যেমন আমরা। হ্যাঁ হ্যাঁ, দুই বছর মোটর গ্যারান্টি, দুই বছর কন্ট্রোলার গ্যারান্টি, দুই বছর সকেট জাম্পারের গ্যারান্টি, চেসিস গ্যারান্টি পাঁচ বছর, একদম সব লিখিত থাকবে।
আচ্ছা, সবই তো গ্যারান্টি। তাহলে আর বাকি রইলো কি ভাই?
আর কিছু না। ব্যাটারি, ব্যাটারি তো গ্যারান্টি থাকছে।
ব্যাটারি তো গ্যারান্টি দিচ্ছেন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই গাড়িটা নিতে পারবে।
জি, জিংপেং কোম্পানি অরিজিনাল চায়না গাড়ি পারবো এটা এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ না কমপ্লিট দিব,
জিংপেং কোম্পানির এই গাড়িটা অরিজিনাল চায়না, এক লক্ষ পনেরো হাজার টাকায় অটো গাড়ি, ব্যাটারি ছাড়া ভাই। কি বলেন ভাই, ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো হাজার অটো গাড়ি, এটা কি আসলে সম্ভব
দিলাম সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত।
নাকি পুরান গাড়ি ভাই?
কি ফাইজলামি করেন।
না, এত কমে দিচ্ছেন, মানুষ তো কমেন্ট করবে যে রাশেদ ভাই কি পুরান গাড়ি দিচ্ছে কিনা।
দুই হাজার সতেরো থেকে ব্যবসা করে আসতেছি, ওইরকম কোনো ব্যাট রেকর্ড নাই এখন পর্যন্ত।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা পুরান গাড়ি,
পরে পঞ্চাশ হাজার টাকা দিন।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
মনটা যে অনেক খুশি খুশি মনে হইতাছে ভাই,
খুশি খুশি তো সবসময় থাকি।
সবসময় থাকেন। আচ্ছা, আমার দর্শকদের জন্য আজকে কি স্পেশাল কোনো ধামাকা থাকবে?
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, আজকে না, সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত।
মানে পুরো এক মাসের অফার,
এক মাসের না, এক মাসের থেকে একটু কম, একটু কম।
একটু কম আর কি, দুই চার পাঁচ দিন কম।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আর অরিজিনাল চায়না গাড়ি কি আছে ভাই?
ইনশাল্লাহ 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 আছে,
শুরুতেও আজকে অরিজিনাল চায়না কালেকশন দেখাবেন, কারণ আমার অনেক অডিয়েন্স আছে অরিজিনাল চায়না গাড়ি খুঁজতেছে, তাও রিজনেবল প্রাইসে দিতে হবে।
দেখাইলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা দেখান দেখি, শুরুতে চায়না গাড়ি দেখান, অরিজিনাল চায়না বোরাক পাওয়ার।
এই যে বুরাক পাওয়ার,
ও, এটা কি আসলে অরিজিনাল চায়না ভাই?
একটা নাট যদি বাংলা প্রমাণ করতে পারেন তাহলে আপনার অনেক টাকা জরিমানা হবো,
কোন আপনি কোন কয়টা জরিমানা দিবেন?
এক লাখ টাকা জরিমানা দিব, এক লাখ টাকা।
এক লাখ টাকা জরিমানা যদি না প্রমাণ করতে পারে যে বাংলা।
হ্যাঁ একটা নাট।
আচ্ছা, তাহলে এটা অরিজিনাল চায়না কালেকশন।
জি,
আচ্ছা, এই গাড়িতে কি কালার অ্যাভেলেবেল আছে?
কালার আছে অ্যাভেলেবেল, কালার আছে হলো তিনটা, লাল, ব্লু আর হলো পাতা।
কয়টা কালার আছে ভাই? পাতা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি
সামনের লুকিংটা কিন্তু ভাই অস্থির, একেবারে ইন্ডিয়ান মডেল মনে হচ্ছে।
জি জি,
ইন্ডিয়ার রাস্তায় কিন্তু এই গাড়িগুলো দেখা যায় যেমন ট্যাক্সি লেখা গাড়িগুলা।
হ্যাঁ ট্যাক্সি
তাহলে এখন বাংলাদেশে এই গাড়িগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বেশ কিছু কালেকশন আছে, যদি হয় তাহলে আপনারা নিতে পারেন, দামে যদি হয় তাইতেই নেবেন, তাই না? দামও কম রেটে দিব। এটার পরে গাড়ি আরেকটা দেখাবো, এটার চেয়েও ভালো মানের গাড়ি, আরো আরো ভালো মানের গাড়ি।
আরো ভালো মানের গাড়িও আছে। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ, আরো ভালো মানের গাড়ি কিন্তু আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, এই গাড়ির কি একটু ফিচার সম্পর্কে একটু বলেন ভাই।
এই গাড়ি আপনার যে সামনে এই দেখেন একটা রুম লাইট, আগে রুম লাইট, তারপর লুকিং গ্লাস, সাউন্ড সিস্টেম, পুরো প্রাইভেট স্টাইলের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অটো গাড়ি নিয়ে ভাই ব্রেকের প্রশ্ন ভাই, এটা থেকে ভালো কোনো ব্রেক দিছেন?
তারপর হলো আপনার ব্রেক, একদম হাইড্রোলিক ব্রেক, ওই দেখেন একদম হাইড্রোলিক, ডিস হাইড্রোলিক,
হাইড্রোলিক ব্রেক, সামনের চাকায় ডিস্ক হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ব্রেক আছে।
পিছনে চাকা ব্রেক পাও, ড্রাম ব্রেক।
আচ্ছা, ড্রাম ব্রেক, তার মানে তিন চাকায় ব্রেক,
জি, এই দেখেন আপনার ব্রেক ধরলাম, গাড়ি এখন দেখেন, এই দেখেন এনে এনে খেলায়
এক চুল পরিমাণও লড়ে না।
চুল পরিমাণে লড়ে না, আর সকেট জাম্পারে এমনি এমনি খেলে।
ও ভাই, ব্রেক তো লাগবে, কারণ অটো গাড়ি অনেকেই প্রশ্ন করে ব্রেকটা নিয়ে।
জি, ব্রেক নিয়ে প্রশ্ন করে আপডেট চলে আসছে।
তাহলে এটা ব্রেকের আপডেট চলে আসছে।
আর আপনার এটা সবচাইতে আরো কি আছে জানি, এই দেখাই
পিছনের কি ডালাগুলো বলে খোলা যায় ভাই? এটা কি আধুনিক কি সিস্টেম বলে দিচ্ছেন দেখেন না ভাই একটু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখাচ্ছি,
ও ভাই, পিছনে চাইলে এটা খোলা যাবে, এখানে চাইলে কি যাত্রী বসতে পারবে?
এই যে দেখেন, আরে দুইজন অ্যাভেলেবেল বসতে পারবো সুন্দরভাবে।
ও ভাই, কেউ যদি ঘুরতে যায়, বিশেষ করে বন্ধু বান্ধব প্ল্যানিং করে ঘুরতে যায়, পিছনে যারা বসবে সেই আরাম পাবে ভাই।
এনে শুয়ে থাকতে পারবো, শুয়ে থাকতে পারবো আর কি বললাম, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স সিস্টেম।
জি
আচ্ছা, অনেকে আবার গ্রাম অঞ্চলে বিভিন্ন মালামাল টানে, কাঠ বাঁশ রড, চাইলে এগুলো নিতে পারবে এভাবে না?
হ্যাঁ, মাল রড কাঠ জ্যাম যেমন আমরা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই যে সামনে যে চাকাটা ভালো রাখছেন, এটা কি ফ্রিতে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা তো ফ্রি দিয়ে দিব, ওটা লাগাই লাগাই নাই।
সত্যি কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা সাথে চাকা, স্পেয়ার চাকা থাকবে একটা,
ও মানে এটার সাথে ফ্রি থাকবে। আচ্ছা, আর এই চাকার সিস্টেমটা কি অ্যালয় রিম?
প্যালোরিম,
সবগুলো চাকা এই সিস্টেম থাকবে?
সবগুলো চাকাই মোড়া চাকা, চোদ্দ চাকা জি।
মোটা চাকাটা ভাই? মোটা চাকা। আচ্ছা, উপরে দেখতেছি কেরিয়ার আছে, এটা কি শুধু কেরিয়ার লাগা রাখছেন না মালামাল নিতে পারবে ভাই?
উপরে কেরিয়াল, এগুলো হলো পাঁচশো কেজি মাল নিয়ে টানতে পারবো ইনশাল্লাহ।
পাঁচশো কেজি, আচ্ছা, প্রায় আধা টন।
জি, আধা টন।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এই গাড়ির ফিচারটা সম্পর্কে মোটামুটি জানলাম। এটাতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ, একেবারে ডিজিটাল। দেখেন ডিস্ক ব্রেক, সামনে দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের দুই চাকায় ব্রেক, ড্রাম ব্রেক, তার মানে তিনও চাকায় ব্রেক।
জি
সবচেয়ে আপডেট কালেকশন কিন্তু বাংলাদেশে এখন চলে আসছে অরিজিনাল চায়না গাড়ি, ইন্ডিয়ান মডেল। এই গাড়িগুলো কিন্তু এখন সরাসরি পাবেন ডব্লিউ ডব্লিউ আর অটো শোরুম থেকে।
জি,
আচ্ছা, এই গাড়িটার রেটটা বলে দেন ভাই আজকে। পানি ব্যাটারি দিয়ে রেট দিবেন ভাই?
পানি ব্যাটারি দিয়ে দিব,
হ্যাঁ, পানি ব্যাটারি দিয়ে। ভাই ব্যাটারি কটা দিবেন এটা?
ব্যাটারি চারটাও চালাইতে পারবো, পাঁচটাও চালাইতে পারবে, দুইটা অপশন আছে।
মানে দুইটা অপশন আছে এটার। আচ্ছা, যাদের একটু বাজেট কম এরা চার ব্যাটারি দিয়ে নিতে পারবে।
যদি চার ব্যাটারি দিয়ে লয় তাহলে রেট পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা
এক লক্ষ নব্বই হাজার টাকা চার ব্যাটারিতে।
চার ব্যাটারি।
আর যদি পাঁচ ব্যাটারি নেয়
পাঁচ ব্যাটারি রেট পড়বো আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সামনের মাসে পনেরো, মানে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত।
সময় সীমিত, নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত।
আচ্ছা, কেউ যদি ভাই চায় এরকম দামি গাড়িগুলো, ভালো মানের গাড়িগুলো Lithium battery দিয়ে নিবে, চাইলে কি Lithium battery দিতে পারবেন?
Lithium battery দিয়ে এটা যদি লয় তাহলে রেট এসে পড়বে দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে Lithium ব্যাটারির দামটা যা হয় তা অ্যাড হবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, Lithium battery আছে আপনাদের? কি কি ব্যাটারি আছে আপনাদের Lithium battery?
লিথিয়াম ডিজেডিসি আছে আপনার, ডয়েডো আছে, ডংইয়ার আছে, তারপর হলো আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি আছে।
মানে মোটামুটি চায়না ব্র্যান্ডের সব ব্যাটারি আছে,
যে চাইনিজ লিথিয়াম সব চাইনিজই হয়, বাংলা হয় না।
লিথিয়াম চাইনিজে হয়, রাইট।
জি
আচ্ছা, Lithium battery তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, সেম গ্যারান্টি থাকবে আগের মতোই, দুই বছর, পাঁচ বছর, তিন বছর, মোট পাঁচ বছরের সেফটি।
আগের মতোই দুই বছর তিন বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এবার পরের কালেকশন দেখেন ভাই।
জি, পরে কালেকশন হলো আপনাদের সেই দুই ডোডো দুই হাজার সালতে চলে আসতেছে।
আচ্ছা, এটা কি ভাই ডয়েডো গাড়ি? এটা কি ওই সবচেয়ে বড় গাড়িগুলো ভাই?
সবচেয়ে বড় গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, অল্প টাকার ভিতরে গাড়ি দিয়ে দিব একদম।
অল্প টাকায়, মানে এটা কি অফারে দিচ্ছেন?
হ্যাঁ, অফার তো অফারই,
অফার তো অফারই, শোরুম খালি করবেন?
খালি তো সবসময় ওই আবার হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, খালি হয়ে যাবে আবার। আগের ভিডিওতে কিন্তু খালি হয়েছিল, এবার আবার খালি হবে ইনশাল্লাহ।
না, এখন তো পুরানো গাড়ি নাই তো, সব নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা, সব নতুন গাড়ি ইনশাল্লাহ।
একটা গাড়ি শুধু আছে, ওই যে একটা গাড়ি আছে শুধু।
আচ্ছা আচ্ছা, ওই গাড়িটা রয়ে গেল না?
হ্যাঁ
আচ্ছা, ওইটা হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা সবচেয়ে বড় গাড়ি ইজি বাইকের, পাঁচ ব্যাটারি গাড়ি।
জি,
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত দিবেন?
এটা হলো পনেরোশো।
পনেরোশো মোটর কন্ট্রোলার, টাটাই মোটর।
জি, ডাটাই মোটর। জি, পাঁচ ব্যাটারিতে আপনার দুই লাখ টাকা নিতে পারবো।
আচ্ছা, এটা রেটটা দিয়ে দেন আজকে ভাই। এ ভাই, মাথা কি নষ্ট হয়ে গেল নাকি ভাই?
দুই লাখ ষাট হাজার টাকা গাড়ি দুই লাখ টাকা,
আমি এটা তো বুঝতেছি না ভাই, দুই লক্ষ চল্লিশ পঞ্চাশের নিচে কোথাও রেট নাই, তার মানে তার মানে দুই লাখ টাকা কিভাবে দিচ্ছেন?
দুই লাখ ষাট হাজার টাকা। জি, তিরিশের নিচে নাই। দিলাম আমি, দিলাম, ভাল লাগছে এখানে দিয়ে দিছি, তারপরে লাভ হইব, এত লাভের দরকার আছে।
এটা কিভাবে সম্ভব ভাই? তারপর লাভ হইব। আচ্ছা, সীমিত লাভে দর্শক গাড়ি দিচ্ছেন আমাদের প্রিয় রাশেদ ভাই।
জি
অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন এই রিজনেবল প্রাইসে গাড়িগুলো সংগ্রহ করার জন্য।
জি জি জি।
আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই,
এরপরে তো কালেকশন তো আরেকটা আছে, এটা তো আরেক জিনিস,
এটা আবার আরেক জিনিস। এটা কোন কোম্পানি ভাই?
ভুলে গেছেন? তিন মাস না দুই মাস আগে ভিডিও করলাম,
আচ্ছা আচ্ছা, এটা ওই যে ওই যে অরিজিনাল জিংপেং কোম্পানি ভাই।
জিং পিং গাড়ি, জিং পিং।
আ ভাই মনে আছে, মনে থাকবে না কেন ভাই?
জি,
আচ্ছা, এটাও তো অরিজিনাল চায়না গাড়ি,
এটা ফুল চায়না, মানে কি সবই চায়না এটা, সব, ওটাও চায়না এটাও চায়না।
সবই চায়না থাকবে এটা।
ওইটা একটু ওইটা একটু কম বাজেটে, একটু বেশি বাজেট।
আচ্ছা, এটাও চায়না গাড়ি। এটার বাজেট একটু বেশি হওয়ার কারণ কি ভাই?
জি জি, ওইটার সাথে মাল ভালো এটা। আমি তখন এই ভিডিও আপডেট করছিলাম, ওই যে জিংপিং সিএনজি নিয়ে করছিলাম, আকিজ চ্যালেঞ্জ করছিলাম, আয়রন কোম্পানি
মাল ভালো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। পূর্বে আমাদের ভিডিওগুলো আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে আমার অডিয়েন্সরা।
সবগুলো চ্যালেঞ্জ করে বলছিলাম আমার মাল যদি কম হয় বাবা আপনি তো দেখবেনই দাম কেন বেশি, আপনি বলছিলেন কেন বেশি, অবশ্যই আমি দেখাইছি।
অবশ্যই আমি প্রশ্ন করছি।
অবশ্যই
আচ্ছা, এই গাড়িতে তো কি মোটরের কন্ট্রোলারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ওই যে যেরকম পুরা কর দিচ্ছি এক লাখ নব্বই হাজার আর দুই লাখ দশ বিশ, ওইটা তো কোনো মোটর কন্ট্রোলের গ্যারান্টি নাই না।
হ্যাঁ, এটাতে কোনো গ্যারান্টি থাকবে না। আচ্ছা, আর এটাতে গ্যারান্টি থাকবে
এটাতে আপনার দুই বছর মোটরের গ্যারান্টি, দুই বছর,
দুই বছর। আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি, আরো
দাম বেশি এবং কি মালও ভালো।
ভালো ভালো দিচ্ছেন,
দুই বছর মোটর গ্যারান্টি, দুই বছর কন্ট্রোলার গ্যারান্টি, দুই বছর সকেট নাম্বারের গ্যারান্টি, চেসিস গ্যারান্টি পাঁচ বছর একদম সব লিখিত থাকবে, আর কিছু না।
সবই তো গ্যারান্টি। তাহলে আর বাকি রইলো কি ভাই?
ব্যাটারি, ব্যাটারি তো গ্যারান্টি থাকছে।
ব্যাটারি তো গ্যারান্টি দিচ্ছেন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই গাড়িটা নিতে পারবে।
জি, জিংপেং কোম্পানি অরিজিনাল চায়না গাড়ি, দাম একটু বেশি পড়বো।
জিংপেং কোম্পানির এই গাড়িটা অরিজিনাল চায়না।
এটা হলো যদি চার ব্যাটারি
একটু কমায় দেন ভাই, আগের ভিডিওতে একটু কমায় দেন ভাই, লাভ একটু কমায় করেন ভাই, বেচা কিনা বেশি করবেন, সমস্যা কি
ভাই ভালো মাল যদি নিতে হয় তাহলে তো আপনার একটু দাম বেশি পড়বোই।
ভাই? অনেক দর্শক অপেক্ষায় থাকে সাদ্দাম ভাইয়ের ভিডিওর মাধ্যমে একটা গাড়ি কিনবো একটু রিজনেবল প্রাইসে।
যদি চার ব্যাটারি দিয়ে লয়, চার ব্যাটারি দিয়ে এটা দাম রাখবো আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ।
জি এটা,
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজারে তাহলে অরিজিনাল চায়না এই গাড়ির কালেকশনটা পাবে
হ্যাঁ এটা নিতে পারবো দুই লক্ষ পঞ্চাশ। আর যদি বুরাক পাওয়া নয় এক লক্ষ নব্বই, ষাট হাজার টাকা কম বেশ।
এক লক্ষ নব্বই, ষাট হাজার টাকা ব্যবধান। আচ্ছা, অবশ্যই এখানে কিছু ব্যবধান আছে, জিনিসপত্র মালামালের ব্যবধান আছে, নাহলে তো দাম এত বেশি হওয়ার কোনো প্রশ্নই আসে না।
জি জি জি, সব তো ষাট হাজার টাকা বেশি, এটা অনেক।
আচ্ছা, অনেক বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
জি, আর যদি আর যদি পাঁচ ব্যাটারি দেওয়া নেয় তাহলে পড়বো দুই লাখ সত্তর হাজার টাকা।
তো দর্শক যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। দুই লক্ষ সত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা যোগ হবে।
জি, আর যদি Lithium battery দিয়ে লয় তাহলে ধরো অন্য কথা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে Lithium battery যোগ হবে।
আর এগুলা গাড়ি তো আপনার কারা চালাবো? প্রবাসীরা, যারা বিদেশ থেকে চলে আসছে, মুরব্বী এখন আর কিছু করতে পারতেছে না, শৌখিন মানুষ।
একটু শৌখিন মানুষ যারা একটু ভালো গাড়ি নিতে যাচ্ছে ভালো বাজেটের।
জি,
আচ্ছা, এরপরে কালেকশন কিছু ভাই রিজনেবল প্রাইসে দেখেন, একটু কম দামে গাড়ি দেখেন ভাই।
কম দামের গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি, অন্য গাড়িতে আপনি কোনো সময় দেখছেন? এই দেখেন, এটা আমাদের কাজ চলতেছে এখনো।
আচ্ছা,
সান্ডি গাড়িতে গেলে এটা হাইড্রোলিক সিস্টেম আমরা করছি, একদম প্রায় হাইড্রোলিক ব্রেক, ওয়েল ওয়েল, এটা এখনো কাজ চলতেছে, কাজ চলমান, এটা ফিটিং করতে পারি নাই কা, ফিটিং করবো ইনশাল্লাহ।
হাইড্রোলিক ব্রেক, পায়ের হাইড্রোলিক ব্রেক, এটা কি অয়েল হাইড্রোলিক থাকবে? আচ্ছা, না আমি তো ভাবতেছি ভাই যে অবস্থা আছে গাড়ি এই অবস্থায় কি দিয়ে দিবেন কিনা, ওটা কাজ চলতেছে।
না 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 না, কাজ চলতেছে। হাওয়ার ব্রেক আপনারা নিতে পারবেন চার ব্যাটারি দেওয়া মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ হাইড্রোলিক ব্রেক।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আবার হাইড্রোলিক ব্রেক, এটা কি সম্ভব ভাই? আবার দেখি সামনে বাম্পার করে দিছেন।
আর একটা আগের বাম্পার দেখামু,
না আর দেখাইতে হবে না ভাই, আগের ভিডিওতে দেখাইছি ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ, এই যে এটা হাইড্রোলিক ছাড়া, হ্যাঁ এটা পড়বে এক লক্ষ তিরিশ, পাঁচ হাজার টাকা কম,
আচ্ছা, এটা হাইড্রোলিক ছাড়া পাঁচ হাজার টাকা কম। এটা হাইড্রোলিক ছাড়া নিলে পাঁচ হাজার টাকা কম, মাত্র পাঁচ হাজার টাকার ব্যবধানে কিন্তু হাইড্রোলিক ব্রেকটা পেয়ে যাচ্ছে।
পাঁচ হাজার টাকা কম। জি, এটা এটাও এক লক্ষ, এটাও হাইড্রোলিক এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এবার ও পুরান গাড়িটা দেখি ভাই, এটা এটা অনেকদিন হয়ে গেছে, এই গাড়িটা বেচেন না ক্লিয়ার ভাই?
হ্যাঁ এই গাড়িটা অনেকদিন রয়ে গেছে, কারণ এই গাড়িটা তো সবাই চালাবো না, আনকমন গাড়ি, যাদের বাপ মা মুরব্বী শুধু নামাজ পড়তে যাবো, বাজার করতে যাবো, শখিন।
একেবারে আনকমন একটা গাড়ি। আচ্ছা আচ্ছা,
এখন তো নিজের বাপ মেরে কয়জন দেহে, শ্বশুর শাশুড়ি দেহে বেশি। যাক ওগুলো কথা না কই।
না বিভিন্ন রিসোর্টে পার্কে এইসব গাড়িগুলো চালালে আমার মনে হয় অনেক বেশি পারফেক্ট হবে, সেক্ষেত্রে গাড়িগুলো ব্যবহার করতে পারবে,
জি জি জি, সবচেয়ে একটা বড় কথা, এই গাড়িগুলো আপনার যাদের বাপ মা আছে, টাকা পয়সা আছে, তাদেরকে একটু দেন, ঘর থেকে বাইরে খাওয়া বাতাস খাক, একটা গিফট করেন বাবাকে, শরীর স্বাস্থ্য ভালো ভালো হোক।
শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে। আচ্ছা, এটা দামটা বলে দেন ভাই।
দাম রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ এক লক্ষ পনেরো।
জি না, ব্যাটারি সহ কমপ্লিট। জি, এটা হলো হাইড্রোলিক ব্রেক। হ্যাঁ, এটা সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও হাইড্রোলিক ব্রেক থাকবে, এক লক্ষ পনেরো হাজার।
জি, এই যে আরেকটা আছে গ্রিন ক্যাপ, green cap double seat.
আচ্ছা, green cap, মাঝখানে সিট থাকবে।
জি, মাঝখানের সিট থাকবো আপনার, এটা অনলি আপনার এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
কি বলেন ভাই, মাঝখানে সিটের গাড়ি তাও এক লক্ষ আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা, চেসিস গ্যারান্টি দুই বছর।
এটা তো বাম্পার করা আছে।
জি, সামনে পিছনে সব বাম্পার, এম এস বাম্পার।
আচ্ছা, এটা থেকে আর কালার থাকবে,
হ্যাঁ আছে, এটা হলো সবুজ কালার আছে, ব্লু কালার আছে, হ্যাঁ নিতে পারবে।
যার যে কালার চাই নিতে পারবে। আচ্ছা, এরপরের কালেকশনগুলো দেখেন ভাই।
এই পাশে যেটা দেখতেছি কি একবারে খোলামেলা দেখা যাচ্ছে, এগুলো কি এইভাবে দিয়ে দিবেন না ভাই, দিবেন সবকিছু?
খোলামেলা দেখাচ্ছি কারণ না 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 খোলামেলা দেখাচ্ছি এই কারণেই, কারণ এগুলো যদি ছাদ লাগাই ফেলায় তাহলে ছাদ দেখতে পারে না কি দিয়া কি ছাদ বানায়।
আচ্ছা আচ্ছা, ছাদে চাইলে উপরে কেরিয়ার নিতে পারবে, মালামাল নিতে পারবে।
এখন দু একটা খোলা রাখছি, কেরিয়ার নিতে পারবো এবং কি এবারে রাইখা দিছি দেখতে পারবো ভাই কি মাল দিয়ে আমরা তৈরি করছি, কি মাল দিয়া দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা, ডয়েডো ভাই
ডয়োডো গাড়ি, সামনে বাম্পার করা, পিছনে বাম্পার করা, দাম রাখছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা তো বাম্পার করা আছে।
এটা বাম্পার করা আছে, আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই, এটার এটা কি সেম নাকি ভিন্ন আছে?
জি না, এটা একটু বেশি কম আছে আরো। এটা যদি আপনার ছত্রিশ সাইজ, ছোট সাইজের গাড়ি, ছোট সাইজের গাড়ি, এটা যদি লয় তাহলে আপনি এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবো। এটা এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ না কমপ্লিট দিব,
এক লক্ষ পনেরো হাজার টাকায় অটো গাড়ি, ব্যাটারি ছাড়া ভাই? কি বলেন ভাই, ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো হাজার অটো গাড়ি, এটা কি আসলে সম্ভব
দিলাম সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত।
নাকি পুরান গাড়ি ভাই?
কি কন, ফাইজলামি করেন।
না এত কমে দিচ্ছেন, মানুষ তো কমেন্ট করবে যে রাশেদ ভাই কি পুরান গাড়ি দিচ্ছে কিনা।
দুই হাজার সতেরো থেকে ব্যবসা করে আসতেছি, ওইরকম কোনো ব্যাট রেকর্ড নাই এখন পর্যন্ত।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা পুরান গাড়ি,
পরে পঞ্চাশ হাজার টাকা দিন।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আচ্ছা,
পুরান গাড়ি কোনটা বলে, যেটা রুটে চলে আসছে ওইটা, এটা মাথায় রাখবেন, যেটা রুটে চলে ওইটা হলো পুরান গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট নতুন গাড়ি।
রোডে চলছে, রাইট। আচ্ছা আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট নতুন গাড়ি, তাও এত কমে দিচ্ছেন।
এবং কি ভাই ছত্রিশ সাইজ গুলা গাড়িগুলো আগে চলতো, এখন খুব কম চলে, ঠিক আছে, ডিমান্ড কমে গেছে।
আচ্ছা, এটা ডিমান্ড কমে গেছে একটু, চাহিদা কম, কারণ সবাই চায় একটু বড় গাড়িগুলা।
জি একটু বড় গাড়ি, এই গাড়িটা আমাদের তিন চার বছর আগে যে অ্যাভেলেবেল গাড়ি বিক্রি করছি, ওই দুই তিন বছর আগের গাড়ি।
এখন রোডে দেখা গেছে তিনটা যাত্রী একসাথে, তো তিনজন একসাথে বসানো যায় না, পিছনে দুইজন বসতে হয়, কষ্ট হয়ে যায় তিনজন বসতে, তার তারা চায় একটু সিটটা বেশি নিতে, একচল্লিশ সাইজ বিয়াল্লিশ সাইজ।
জি দুজন বসতে তিন বছর। জি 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 জি
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখেন ভাই, এটা পরাগ
এটা হলো পরাগ গাড়ি, এটা নিতে পারবো এক লক্ষ সতেরো হাজার, সতেরো হাজার, এক লক্ষ উনিশ হাজার টাকা নিতে পারবো এই গাড়িটা।
এক লক্ষ উনিশ হাজার।
জি
ভাই প্রথমে করলেন সতেরো হাজার, পরে করেন উনিশ হাজার, ভাই সতেরো হাজারই, ভাই সতেরো হাজারই যেটা বলছেন এটাই।
না সতেরো হাজার দেওয়া যায় না, একটু দেখলাম। আচ্ছা যান, এক লক্ষ সতেরো দিলাম।
দর্শক আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে কমে দেওয়ার জন্য, ভাই কিন্তু ভুল করে সতেরো হাজার বলে ফেলছিল, তারপর আমি সতেরো হাজারে ফাইনাল করলাম ইনশাল্লাহ।
জি
আচ্ছা, এরপরে দেখেন ডায়না,
আচ্ছা পরে ডাইনা, ডাইনা, হ্যাঁ ডাইনা পাতা কালার গাড়ি বা সবুজ কালার গাড়ি, এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি লয়
ডায়নার এই কালারটা কিন্তু ভাই একবারে রনেক্সের কপি, পুরা কাছাকাছি, মানে রনেক্সের মতো একবারে।
রনেক্স কপি, রনেক্স রনেক্স তো আগের কোম্পানি, ডাইনা পরে না, এটাও ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা, চাইলে কি রনেক্সের গাড়িগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ রনেক্স তো আছে, ওই আগের ভিডিওতে পাইলো না। যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি অন্য অন্য জায়গাতে দেখার পরেও যদি বলে ভাই অমুক জায়গায় এই গাড়িটা দেখলাম, শুধু স্ক্রিনশট দেখতে অবশ্যই আমাদের কাছে থাকবেই।
আচ্ছা, রনেক্সের গাড়িতে আছে, আছে কি না? হ্যাঁ, আর অন্য জায়গায় তো অবশ্যই রিজনেবল প্রাইসে পাবে, কমে পাবে।
হ্যাঁ হ্যাঁ অন্য জায়গা কমে পাইব।
আচ্ছা ঠিক আছে, এটা বলেন রেটটা বলেন।
এটা দাম রাখছে আপনার অনলি এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা, ব্যাটারি চারটা থাকবে।
জি এক লক্ষ আঠাইশ হাজার টাকা। ব্যাটারি চারটা
আচ্ছা, এই পাশে যেটা, এটা সেমই না ভাই?
সেম, এটাও এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি
ভাই কেউ যদি চায় অটো গাড়ি নিজের মতো করে বানায় নেবে বা বিভিন্ন ফুড কার্ট বানাবে, এগুলো কি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, বিমান বাদে এবং কি ট্রেন বাদে সব সম্ভব।
এগুলো আপনার বানাবেন? আচ্ছা, তাহলে বিমান আর ট্রেন বাদে সব ধরনের গাড়ি বানাতে পারবেন।
জি সব সম্ভব।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে এটা হলো কেরানীগঞ্জ কেরানীগঞ্জ কদমতলি আইসা বদাম গাছতলা বা গদাবাগ আসলে হবে।
আচ্ছা, আপনাদের শোরুম কটা মোট?
শোরুম চারটা কেরানীগঞ্জের ভিতরে।
চারটা, যে কোনো একটাতে আসলেই আপনাকে পাবে।
জি
আচ্ছা, এখানে আসলেও পাবে, এখানে ডব্লিউ ডব্লিউ আর অটো শোরুমে আসলেও আপনাকে পেয়ে যাবে।
জি
আচ্ছা, রিজনেবল প্রাইসে গাড়িগুলো যদি দর্শক নিতে চান অবশ্যই এখানে আসতে পারেন। বাইরের চার চারটা শোরুম আছে, যে কোনো একটার থেকে আপনার গাড়ি পছন্দ হবেই ইনশাল্লাহ।
জি
আর অবশ্যই রিজনেবল প্রাইসে চ্যালেঞ্জিং রেটে সারা বাংলাদেশ নিতে পারবেন অটো গাড়ির কালেকশনগুলো। সারা বাংলাদেশে যেভাবে আপনার গাড়িগুলো নিতে পারবেন সহজে, সেই সিস্টেমটাও বাই করে দিবে।
জি।
আচ্ছা, তো দর্শক ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন।
আর আরেকটা কথা হলো, আপনাদের এই যে মা বাবার দোয়া জিম অটো সেন্টার পেজ আছে, ডাব্লিউ ডাব্লিউ আর অটো গাড়ি শোরুমের আপনার ইউটিউব চ্যানেল আছে, ওখানেও ছোট ছোট ভিডিও আছে, যে গাড়িটা দেখার ইচ্ছা হয় সব গাড়ির ভিডিও আছে এরকম। এটা তো পুরো একটা ভিডিও দেখাইলাম অনেক।
ওইখান থেকে আপনারা চাইলে ভিডিওগুলো দেখে যে গাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, তারপর বাইকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন।
জি জি জি।
আর যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন কদম কদমতলি, ভাই কোথা জানি, কেরানীগঞ্জ, বাদাম গাছতলা অথবা গোদাবাগ।
এটা হলো কেরানীগঞ্জ গদাবাগ, গদাবাগ। জি,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।